Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গরমে ভালো আছো কথাটা বলতেও নিজেরও খারাপ লাগছে। এই যে ভাদ্র আশ্বিন মাসে আমার তো অনেকটা বয়স হলো, আমি না এইরকম গরম আমি দেখিনি গো। ভাদ্র আশ্বিন মাসে এইরকম গরম পড়ে, সারা রাত এসি চলছে, ঘর ঠান্ডা হচ্ছে না, এইরকম অবস্থা জানো। তা অন্যদিন ছাদ থেকে একটু ইচ্ছে করে, অন্যদিন রান্নাঘর থেকে একটু করতে ইচ্ছে করে, আজ কিচ্ছু পাচ্ছি না বন্ধুরা। এত গরমে কষ্ট হচ্ছে, কোনো রকমে পাঁচ আনাজের ঝোল করেছি, যেটা আমার মোটামুটি গরমকালে দু এক মানে হয়েই থাকে আর কি। আর দাদার মাছের পোস্ত বাটা দিয়ে ঝাল করেছি, এর বাইরে আমি কিচ্ছু করতে পারছি না। দাদা বলছে শুধু ঝোল দিয়ে ভাত খাবে, আমি বেলায় যদি ইচ্ছে হয় একটুখানি ডিমের অমলেট মমলেট করে দেবো, নাহলে তাও দরকার নেই। এখন শুধু মনে হচ্ছে জল ঢালা ফ্রিজে ঠান্ডা জল খাই, আইসক্রিম খাই, এইসব মনে হচ্ছে। পাচ্ছি না, যার জন্যে এইরকম এই চা খেতে বসে এই ভিডিওটা আরম্ভ করা সাধারণত আমি করি না, তা আজকে করলাম। তা এই গরমের জন্যে তোমরাও খুব কষ্ট পাচ্ছ বুঝতে পারছি, তাও কষ্ট করে আমাদের ভিডিওগুলো তোমরা দেখো, তার জন্যে মানে তোমাদের কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আর এই অনেক হোয়াটসঅ্যাপে গুড মর্নিং মেসেজ এসেছে, সেইগুলোরও উত্তর আমাকে দিতে হবে। এই নিয়ে আমি ফোনটা নিয়ে আর চা নিয়ে বসে পড়েছি। আর শুনছি তো আবার বৃষ্টিও আসবে, আসুক বাবা, আর পাচ্ছি না গো এই গরমে ভোগ করতে। তবে আজকে আবার একটু বেরোবারও ব্যাপার আছে জানো, একটু বাজার যাবো, এটা ইচ্ছে আছে, কারণ গরমের চোটে না বেরোতেই ইচ্ছে করছে না। দাদা বলে যে চলো একটুখানি বাজার ফাজার করে আনি, আমি দূর বাড়িতে যা আছে তাই দিয়েই চালিয়ে দেবো। আর আনাজ না থাকলে কি আছে বলো, পোস্ত আছে, বড়ি আছে, সয়াবিন আছে, পাঁপড় আছে, ডাল আছে, এইগুলো দিয়েও তো চালানো যায়। সবসময় আনাজ খেতে হবে, আনাজ কিনতে হবে, তার তো কোনো মানে নেই। দাদার একটু আছে আর কি, ফ্রিজ যদি একটু খালি হয়ে যায় দাদার মাথা ফাতা সব গন্ডগোল হয়ে যায়। তাই এই গরমেই একটুখানি বেরোবো, এটা ইচ্ছে আছে। আর যখন প্রথম স্মার্টফোনটা হাতে পেলাম, হুম, তখন একটা কথা মনে পড়ে গেল বলে তোমাদের আমি বলছি, খুব আনন্দ হয়েছিল যে স্মার্টফোন পেয়েছি হাতে, নানান রকম করব, শিখবো। ও মা, তারপরে তো গুড মর্নিং, তখন তো সবাইকে good morning, good evening, good night কি আনন্দে আনন্দে করতাম। করতে করতে এখন ঘটনাটা হয়েছে গুটি কত লোকই বেঁচে আছে আর কি। আমি রোজই গুড মর্নিং গুড মর্নিং করে যাই, কেউ উত্তরও দেয় না, কিছু না। তখন আস্তে আস্তে সব কাট হতে আরম্ভ করলো, আস্তে আস্তে কাট হতে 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 এখন গুটি কত বেঁচে আছে। তা তার আমিও করি, তারাও উত্তর দেয়, সম্পর্কগুলো ভালো আছে। সে আজকে হঠাৎ আমার এই কথাটা মনে পড়লো যে জানি এটা মানে সবাই তো কাজের মানুষ, তাদের এত সকালবেলা গুড ইভিনিং গুড নাইট করার সময় আছে। আমার মেয়ে আমার মেয়ে আবার আমাকে বলে যে, আমি মেয়েকেও পাঠাতাম, মেয়ে বলে ও মামাইয়ের আরম্ভ হয়ে গেল, ফুল পাতা পুতুল সব পাঠানো এইসব বলে। তো এখন কেমন বলো তো, নিজেরও একটা যেন কেমন লাগে যে সত্যি ফুল পাতা পুতুল এইসব, তা তার তো বক্সগুলো ভর্তি হয়ে যাচ্ছে, এটাও তো একটা ব্যাপার। তা কিছু গুটি কতেক লোক আছে, তাদের একটু করবো, এইটাই রোজই করি, মানে সম্পর্কগুলো ভালো থাকে আর কি, এইটাই। আর কি বলতো যে একটুখানি মানুষের সঙ্গে মানুষের, যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি তোমার কথা মনে করে আমি তোমাকে গুড মর্নিংটা পাঠালাম, এটাও তো একটা বড় পাওনা বলো। একটা আমি হোয়াটসঅ্যাপে দেখি, এটা দেখেও ভাবি যে আমাদের সে মতো সে মানে আমরাই শেষ জেনারেশান যেটা আমরা এইভাবে সকালবেলা গুড মর্নিংটা করি, আর কেউ করবে না। তা হঠাৎ এটা একটা নিজের মনে এলো বলে তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা জানো, সেটা হচ্ছে যে আজকে তো আমি বেরোবো, হ্যাঁ এইবার আর এই গরমে বাজার দোকান আর তোমাদের দেখাচ্ছি না, তবে আমি তোমাদের বলছি রাত্রিবেলা আমি অবশ্যই আসবো, হ্যাঁ কারণ আমার তো ভিডিওটা করতে হবে। আজকের দিনটা একটু মাফ করে দিও, আর রাত্রিবেলা আসবো, এসে যা করবো তোমাদের নিয়েই করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। একটু রামতলায় গেছিলাম জানো তো, একটু কেনাকাটার জন্যই গেছিলাম বিশেষ করে। আবার শুনছি বৃষ্টি ফিষ্টি আসবে, আর একটু আলু পেঁয়াজ ফেঁয়াজগুলো একটু কমে এসেছিলো, ওই জন্য দাদা বললো চলো যদি আবার বৃষ্টি আসে তখন প্রবলেম হবে বলে একটু রামতলায় যেতে তো আমাদের সবসময় ভালো লাগে, কারণ আগের যে ঠাকুর আছে এখন আবার নতুন ঠাকুর হয়েছে, ওটা বারো মাস পুজো হয়। আর ওই মাটির যে বড় বড় রাম দেখাতাম সেগুলো তো বিসর্জন হয়ে গেছে শ্রাবণ মাসের শেষ রবিবার। তা তুলে আমি দেখলাম যে আরতি হচ্ছে রামের, তা একটু ইচ্ছে হলো তোমাদের জন্যে তুলি, সেই আরতিটা তুলেছি। যদি আমার ভিডিওতে দেওয়ার মতো জায়গা থাকে অবশ্যই তাহলে দিয়ে দেবো, আর না থাকলে পরে কোনো দিন একদিন দিয়ে দেবো। হ্যাঁ, কারণ আমি বুঝতে পারছি না ভিডিওটা কত বড় হলো, বারবার তো বলি যে আমার তো ভীষণই ছোট চ্যানেল, ওই জন্য দিতে পারি না আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার তোমাদের কাছে চলে এলাম। যা গরম পড়েছে বন্ধুরা, আর পেরে উঠছি না, তোমরাও পাচ্ছ না। আমাদের ভিডিও আছে তাই তোমাদের কাছে একটু ঘ্যান ঘ্যান করি আর কি, ভালো লাগে একটু ঘ্যান ঘ্যান করতে। তা তোমরাও সেম কষ্টটাই পাচ্ছ, সেই জন্যে আজকে কি ভাবলাম বলো তো, যে ওই আটা ফাটা মেখে আর কিছু করবো না। আর আটা মাখতে আমার বড্ড কষ্ট হয়, হ্যাঁ ভীষণ কষ্ট হয়। তা যার জন্যে ঠিক করলাম একটা সুজি আর দই দিয়ে একটা চটজলদি খাবার করে নেবো, যেটা মানে তোমাদের যখন কাজ করতে ইচ্ছে করবে না কি রান্না করতে ইচ্ছে করবে না, একটা বেশ মুখরোচক ভালো খাবার হয় জানো তো। তা আমি সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। এই যে দেখো, তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, এই যে এর এক কাপ সুজি আমি নিয়েছি আর হাফ কাপ টক দই, কিছুই করিনি, আর একটুখানি নুন দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে অল্প জল দিয়ে করে রেখে দিয়েছি। এইটুকুই কাজ করেছি। এক কাপ সুজি হলে হাফ কাপ টক দই, একটু নুন, অল্প করে তো গ্রাইন্ডারে মানে অল্প করে জল দিয়েছি, জল দিয়ে জাস্ট একটু বেটে রেখে দিয়েছি সুজিটা, মানে নর্মাল যে সুজি আমাদের প্যাকেটে আসে ওই ওই সুজি। এরপরে দেখো আমি একটা চাটনি করব, যে চাটনিটা বেশি খেটে কিছু করব না, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যাবে, সেই চাটনিটা আমি করবো। এখানে দেখো আমি অল্প করে একটু সর্ষের তেল দিলাম, অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে একটুখানি শুকনো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এইবার বেশ অনেকগুলো একটু দেখো রসুন এর মধ্যে দিয়ে দিলাম। রসুনের গন্ধটা তো খুব ভালো লাগে। আর তোমরা এই চাটনিটা করে না রেখেও দিতে পারো, জানো। এই চাটনিটা করে যদি তোমরা রেখে দাও তাহলে বেশ রুটি পরোটা যাই করো না কেন ভালো লাগবে। আর এতে দেখো একটু টমেটো দিয়ে দিলাম, এতে একটু টমেটো দিয়ে দিলাম। আর একটু জিরেটা তোমরা প্রথমেই দিও, হ্যাঁ আমি দিতে ভুলে গেছি। অল্প করে একটু জিরে দিয়ে দিলাম, বেশি না, অল্প করে একটু জিরে দিয়ে দিলাম। আর দেবো এই আটটা দশটার মতো দেখো এই বাদাম, আটটা দশটার মতো বাদাম। তোমাদের যদি কাজু বাদামও থাকে তাও দিতে পারো, চিনে বাদামও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আচ্ছা, এইটা এইবার আমি করি, করে তারপরে কি এর প্রসেসটা করবো দেখিয়ে দিচ্ছি। মোটামুটি বন্ধুরা এইটা একটু ভাজা আমার হয়ে গেছে। এরপর শুধু একটুখানি আমি দাঁড়াও, একটুখানি অল্প করে আমি বিট নুন দিয়ে দিলাম। এই যে অল্প করে একটু বিট নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো, অল্প মানে পরিমাণ মতো আর কি, যতটা লাগবে একটু বিট নুন দিয়ে দিলাম। বিট নুনটা দিলেই এটা একটুখানি আরও নরম হয়ে যাবে, হলে আর কিছুই না। এটা একটু গ্রাইন্ডারে ঠান্ডা হয়ে গেলে একটু গ্রাইন্ডারে এটা আমি পেস্ট করে নেবো, ব্যাস এইটাই তাহলে চাটনি হয়ে গেল। এবং এই চাটনিটা খেতে না ভারী সুন্দর লাগে জানো তো, তোমরা যদি করেও রেখে দাও খুব সুবিধে হবে। একটু পরোটার সঙ্গে এই চাটনি যা হোক একটা তরকারি দিয়ে দারুণ তোফা খাওয়া হয়ে যাবে। তা এই করে নিলাম। বন্ধুরা দেখো, এইবার এই যে আমি সুজির ব্যাটারটা করে রেখেছি, কিছুই নয়, দেখো একটুখানি এই যে ইনো, এই যে ইনো, হ্যাঁ তোমাদের যদি ইনো না থাকে তাহলে তোমরা খাবার সোডা দিয়েও করে দিতে পারো। তা আমি ইনোটাই ইউজ করি, আমার এটা একটু সুবিধে হয় আর কি প্যাকেটে করে ইনোকে। যদি আমার ইনোটা এবার ফুরিয়ে আসছে, এই দেখো করার সময় কিন্তু এটা দেবে, তার বেশিক্ষণ আগে তোমরা দেবে না, দিলেই এ একটা দেখো এর স্ট্রাকচারটাই আলাদা হয়ে যাবে। অল্প করেই করেছি, এই গরমে বলো না কে খাবে এত। এই যে ইনোটা দিয়ে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন দেখো একটা স্ট্রাকচারটা ফুলে ফুলে গেল, একটা কি সুন্দর কেমন একটা হয়ে গেল। এরপরে আর কিছুই না, একটুখানি সাদা তেল দেবে, অল্প করে একটু সাদা তেল দেবে। ও বাবা, তেলও বার করা নেই। অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম, মাখিয়ে নিলাম। হ্যাঁ, মানে এটা তেল ছাড়াই বলতে পারো এক প্রকার খাওয়াটা, মানে তোমরাও খুব ভালো করে এটা এনজয় করে খেতে পারবে। মানে আমরা খেতে গেলেই যে একটা ভয় লাগে। এরপরে দেখো যেমনি তেলটা দিয়ে দিলাম, এরপরে একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এইবার জল দিয়ে আর কিছুই নয়, এটা ফুলে গেল দেখলে ব্যাটারটা কতটা হয়ে গেল। এরপরে এটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবে, দেখেছো ছড়িয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এইটাকে আমি একটু চাপা দিয়ে দেবো। চাপা দেবার পর যখন এটা হয়ে যাবে আমি তোমাদের দেখাচ্ছি, না খেটে একটা খুব ভালো খাওয়া। আর আমি তো প্লেটটা গুছিয়ে তোমাদের দেখাবই। যেদিন তোমাদের করতে ইচ্ছে করবে না, খাটতে ইচ্ছে করবে না, এইভাবে জাস্ট ইনস্ট্যান্ট করতে পারো এটা। এটা তোমরা ব্রেকফাস্টেও করতে পারো, হ্যাঁ, তারপরে ডিনার তো করতেই পারো। আর দাদা না ব্রেকফাস্টে বলি না কিচ্ছু খেতে চায় না জানো তো, শুধু বলবে এই যা করছো এইগুলো সব ডিনারে করো, ব্রেকফাস্টে কিচ্ছু না, ওই ওটস, নাহলে চিড়ে, নাহলে ওই কর্নফ্লেক্স, এইসব।
কর্নফ্লেক্স।
এছাড়া আর কিচ্ছু দাদা খেতে চায় না। কেন খেতে চায় না কি বৃত্তান্ত আমি আজও পর্যন্ত সেসব ধরতে পারিনি। তা যখন খেতে চায় না তখন তো রাত্রিবেলাই আমায় করতে হয়। কিন্তু ধরো ছুটির দিনে তোমরা বুঝতেই পারছো না যে কি করবো, সবসময় কি আটা ময়দা মেখে ওইসব করতে ইচ্ছে করে বলো, মোটেই ইচ্ছে করে না। তো এইটা একটা ভালো অপশান তোমাদের সঙ্গে দিয়ে দিলাম। আর একটাও জিনিস হচ্ছে, তোমরা কিন্তু এই রকম ইনস্ট্যান্ট ধোসা, হ্যাঁ, এই টক দই আর সুজি দিয়ে খুব তাড়াতাড়ি ধোসাটা হয়ে যায়, তোমরা কিন্তু সেটাও ট্রাই করতে পারো। যদি তোমরা আমাকে বলো আমি একদিন সেটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আমারও করা হবে আর তোমাদেরও একটুখানি দেখানো হবে। দেখো এইবার কিন্তু বুঝতে পারছো, দেখো একটু কাছে এসো, হ্যাঁ বুঝতে পারছো কেমন জালি কেটে গেছে, দেখো কেমন জালি কেটে গেছে, দেখেছো তো? এইটা একদম নরম তুলোর মতো হবে, খুব ভালো লাগবে খেতে। না খেটে পরিশ্রম না করে একটা সুন্দর খাবার হবে।
এই দেখো, দেখেছো কেমন জালি কেটে গেছে, এই হয়ে গেল। আবার একটা দিয়ে দিই, একটুখানি, না বারবার তেল নয়, একটুখানি জল দিয়ে দিলাম।
তেল দিতে হবে না?
জল দেবার পর আবার এইটা দিয়ে দিলাম, দিয়ে আর এইটাকে চাপা দিয়ে দেবো, এইটাকে চাপা দিয়ে দেবো। করে দেখো কেমন জালি, কেমন জালি কেটেছে দেখেছো?
ফাঁকা।
ওপরটা নরম তুলোর মতো হবে, আর নিচেটাও দেখো সুন্দর ভাজা হয়েছে। আবার একটা করি, করে আমি তোমাদের প্লেটটা সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ চলো বন্ধুরা, দেখো এই গরমে না খেটে একটা দুর্দান্ত ডিনার কিন্তু তৈরি হয়ে গেল বলো। আর একদম মানে কি বলবো, হেলদি ডিনার যেটা বলতে পারি, তেল ছাড়া, খাটু খাটুনি ছাড়া একদম হেলদি ডিনার একটা তৈরি করে ফেললাম। যদি আমার এই ডিনারটা তোমাদের ভালো লাগে অবশ্যই লিখে জানিও, আর প্লিজ প্লিজ subscribe টা করো, আর লাইক অবশ্যই করো, কমেন্ট করো, তাহলে আমাদের ভীষণ ভালো লাগে। আর বারবার তো বলি, দাদাতে আমাদের কমেন্ট করতে দারুণ ভালোবাসি, মানে দুজনে মিলে মজা করে করে কমেন্টগুলো রাত্রিবেলা পড়ি জানো তো, খুব ভালো লাগে। তা যে আমাদের পাশে প্লিজ থেকো। হ্যাঁ, আজকের মতো গুড নাইট, টাটা। তোমরাও করো কিন্তু, এই প্রচণ্ড গরমে এত খেটে রুটি ফুটি করা যাবে না। হ্যাঁ দেখো দুজনের দুটো প্লেট সাজিয়ে নিয়েছি। চলো টাটা।